কি আপনার?
আমার
তোমার নাম কি?
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি কোথায়?
নাম আমার নাম মোহাম্মদ নীরব, বাড়ি মহিষাদল, মোকামতলা থেকে বাউলহাট, বাউলহাট থেকে পাঁচ টাকা ভাড়া,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোন থানা এটা? গাবতলী নাকি?
সোনাতলা থানা।
সোনাতলা থানা। ও,
এখানে কোথায় আসছো তুমি?
এখানে
কার বাড়িতে আসছিলে?
ইনি আসতে বলছিল, আমি আসছি।
আচ্ছা, তোমাদের
কে ইনি, কে হয়?
টিকটক থেকে পরিচয় আছে
ও, কতদিন আগে থেকে এটা?
এই সাত থেকে আট মাস এরকম।
আচ্ছা, তাহলে ইনি তোমাকে আসতে বলছিল, তো তুমি এসে কোথায় উঠছো প্রথমে?
হ্যাঁ, আসতে বলছিল। এনার বাসায়।
ওর বাসায় কেউ ছিল তখন?
না, বাসার ভিতরে কেউ ছিল না।
আজকে ঘটনা কি সেটা বলো।
আচ্ছা,
আজকের ঘটনা কি সেটা বলো।
আজকের ঘটনা
হ্যাঁ, এই যে তোমাদের এইভাবে আটক করে রাখছে কেন?
মানে থাকা অবস্থায় মানে মানে আমরা বসে আছি, ও আছে বাইরে, আর ওর শরীর বলছে মানে দৌড় দৌড় দেওয়া, বলছে যে ঘরের ভেতরে যাবো, মানে কি জানো আমি আর অত বুঝে পাই না। আমি যদি
গুরুত্ব বলো, কয়টার দিকে ঢুকছিল রাতে সেইটা বলো।
রাতে রাতে দশটার দিকে সম্ভবত।
হ্যাঁ
আজকে রাতে আসছো তুমি?
হ্যাঁ
হ্যাঁ, এই কথা বলো। আর সকালবেলা ঠিক পাচ্ছ কয়টার দিকে?
আর
ঠিক পাশে আনুমানিক কত কটার দিকে হবে
কয়টার দিকে ঠিক পাচ্ছ?
দশটা দশটা সাড়ে দশটা।
হ্যাঁ, এইটা বলো, তাহলে ঠিক হবে।
কে দেখছে? দেখছে কে?
আমার শাশুড়ি
দেখছে।
ও, আপনার স্বামী কোথায় থাকে?
বিদেশ থাকে,
কোন দেশে থাকে?
মালয়েশিয়া।
ও আচ্ছা আচ্ছা, কতদিন আগে গেছে?
দেড় দুই মাস।
দেড় দুই মাস। তো ওই ছেলের সঙ্গে সম্পর্ক কি হয়েছে আপনার?
টিকটক থেকে পরিচয় পরিচয় হওয়ার
টিকটক পরিচয়। তো এখন আপনার ইচ্ছা কি বা আপনার সিদ্ধান্ত কি?
আমার সিদ্ধান্ত, আমি ওকে বিয়ে করবো, ও আমাকে বিয়ে করবো।
এটাই?
হ্যাঁ
ও আচ্ছা,
আপনার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে, তিন বছর।
বয়স কত?
হুম, ঠিক আছে। তো এ বাড়িতে কেন আপনারা এখানে কেন?
এই বৃষ্টি আইছিল তো, তে আমার এক ভাই বললো এখানে
ও আচ্ছা, আপনার শ্বশুরের নাম কি? হ্যাঁ, কি নাম?
এ ভাই, তোমার ঠিকানাটা আরেকবার বলো তো, নাম, বাবার নাম সহ।
নাম, আমার নাম মোহাম্মদ নীরব, বাবার নাম মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার, মায়ের নাম মোসাম্মদ নূরজাহান বেগম।
থানা বলো।
আচ্ছা, তুমি কি করো কি করো তুমি?
আমি বর্তমানে এখন পড়াশোনা করতেছি, এবার ইন্টার পরীক্ষা দিচ্ছি
কোন ক্লাসে? কোন কলেজ থেকে?
সরকারি নাজির আক্তার কলেজ থেকে, সোনাতলা।
হুম, তো, ও, তোমার পরিবারের সদস্য কয়জন?
সদস্য আমরা দুই ভাই দুই বোন, আব্বু আর আম্মু।
তোমার আব্বু আম্মু কি করে?
আব্বু কৃষি কাজ করে, আম্মু বাসায়।
তো তুমি যে এ পর্যন্ত এখন আছো, তোমার বাড়িতে কি খবর পাইছে?
খবর সকালে জানাইছে, তারা এখন পর্যন্ত বান ওই ওখানে বান বুঝছে না কোন জায়গায় বলছে, কিছু বাজার সম্ভবত বুঝছে মনে হয়।
আচ্ছা,
ওখানে কেন বসলো? তুমি এখানে ওখানে বসলো কেন?
ওখানে মানে ওখানে কাদের সাথে বসছে খবর পাইছো?
না না না, তা এই এরকম মানে।
আচ্ছা, তো শোনো, তোমার নামটা কি কি বললে?
আমার নাম মোহাম্মদ নীরব।
আর তোমার নাম কি?
শারমিন।
শারমিন। আচ্ছা।